আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় এসএসসি পরীক্ষার্থী নিশানের প্রবেশপত্র। শুধু প্রবেশপত্রই নয়, এক রাতের আগুনে পুড়ে অঙ্কার বই, ব্যাগ, খাতা থেকে সবই। যেন তার জীবনে নেমে এলো ঘোর আমাবস্যা। শুক্রবার রাতে চট্টগ্রামের বোয়ালখালীর শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের আব্দুস সালাম মেম্বার বাড়িতে রাত দুইটায় লাগা আগুনে ক্ষতিগ্রস্ত হয় কিশোর নিশান ও তার পরিবার।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এদিকে নুন আনতে পান্তা ফুরোয় নিশানের বাবা, অন্যদিকে তার মাত্র বাকি আর দুইটি পরীক্ষা। এজন্য হতভম্ব হয়ে অন্ধকার রাতে আগুনের ভয়াবহতা প্রত্যক্ষ করা। তবে পরীক্ষার হলে বসতে আবারও নিশানের প্রবল ইচ্ছা।
দুর্ঘটনার কারণে আমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এমনকি আমাদের বইপত্র পুড়ে গেছে, তাই এখন আমার দুটা পরীক্ষা বাকি আছে। আমার একটা স্বপ্ন ছিল বড় হয়ে এসএসসি পরীক্ষার পর আমি ভালো একটা পয়েন্ট পেয়ে একজন সেনাবাহিনী হিসেবে যোগ দেব। আর আমার বাবার এইসব এগুলো আবার কি ঠিক করতে পারবো এটা জানি না, কারণ আমার বাবার ওরকম পরিস্থিতি নাই।
রিকশা চালক বাবার সন্তান নিশানের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশকে সেবা করা। এসএসসি পরীক্ষার পর ইচ্ছে ছিল সেই স্বপ্নের পথে হেঁটে চলা, তবে আগুনে পুড়ে সেই স্বপ্নে কিছুটা ভাটা। চট্টগ্রামের বোয়ালখালী থেকে মোহাম্মদ আবু নাইমের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho, চট্টগ্রাম।